এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু সীতাহারের কালেকশন দেখিয়ে দিব। আজকে সীতাহারগুলো এত বেশি সুন্দর আর প্রাইসটাও কিন্তু খুব কম প্রাইসের মধ্যে থাকবে। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। কত করে প্রাইস থাকবে ভাইয়া?
ছয়শো টাকা, কপার গোল্ডের উপর,
মাত্র ছয়শো টাকা। দেখেন কপার গোল্ডের উপর অনেক ইউজ করতে পারবেন, মানে যে কোনো কালার ড্রেসের সাথে বা শাড়ির সাথে পরতে পারবেন।
কালার গ্যারান্টি এগুলো।
ওয়াও, এটা হচ্ছে জয়পুরি টাইপের, খুব সুন্দর কিন্তু। কত প্রায়?
এটা প্রাইস থাকবে ছয়শো,
ছয়শো টাকা। ওকে, প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা। এটা হচ্ছে আরেকটা, এটা একটু সাউথ ইন্ডিয়ান ভাইব দিবে, খুব সুন্দর কিন্তু। এটা হচ্ছে দুলটা থাকবে প্রায় ছয়শো।
ছয়শো।
এটা হচ্ছে অ্যানাদার ডিজাইন। এই প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক নাইস, তাই না?
দুলটাও কিউট,
অনেক সুন্দর। প্রাইস ছয়শো।
ছয়শো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে সাউথ ইন্ডিয়ানের মধ্যে খুব সুন্দর। এটা হচ্ছে দুলটা, কত প্রাইস?
এটা প্রাইস থাকবে আপনার ছয়শো টাকা।
ছয়শো টাকা।
হুম,
আচ্ছা, এটা হচ্ছে মুলতানির মধ্যে খুব সুন্দর। এটা হচ্ছে দুলটা, দুলটা চাইলে আলাদাও পড়তে পারবেন। প্রায় ছয়শো টাকা।
ছয়শো।
আচ্ছা, এটাও একটা সাউথ ইন্ডিয়ানের মধ্যে খুব সুন্দর কিন্তু। এটা হচ্ছে দুলটা, প্রায়
এটা প্রাইস থাকবে আপনার ছয়শো টাকা,
ছয়শো টাকা। এগুলোর মধ্যে অনেক অনেক ডিজাইন আছে, যেটা আপনার ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এ হচ্ছে এটা। কত করে প্রায়?
ছয়শো টাকা,
ছয়শো টাকা। সেমি লং এর মধ্যে যদি নিতে চান এগুলো নিতে পারেন, এগুলো কিন্তু অনেক সুন্দর, দুলটা অনেক বেশি কিউট। কত প্রায়?
ছয়শো,
ছয়শো। আচ্ছা, এটা প্রাইসটা থাকবে five hundred.
পাঁচশো টাকা,
Okay, market challenge price আজকে এটা পাবেন। এটা একদম হিট একটা প্রোডাক্ট, খুব সুন্দর, অনেকগুলো লেয়ারের মধ্যে আছে, হোয়াইট কালারের মধ্যে। এটা হচ্ছে দুলটা, প্রায় সাতশো টাকা প্রাইস থাকবে।
অনলি সাতশো টাকা।
এতগুলো লেয়ারের প্রতি দেওয়া আছে প্রতিদানা। প্রাইস থাকবে, ওকে, প্রাইস থাকবে অনলি সাতশো টাকা।
ইয়ারিংসটাও কিন্তু খুবই বড়, সাতশো এক,
আচ্ছা, এই এটাও কিন্তু সুন্দর অনেক, এক একটা এক এক রকম ডিজাইন দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে দুলগুলো, কত প্রায়?
ছয়শো,
ছয়শো টাকা। এটা হচ্ছে কাটায়ের মধ্যে, এটা কিন্তু দুর্দান্ত একটা সেট, এটার সাথে দুল আছে। কত প্রায়?
বারোশো,
বারোশো টাকা প্রাইস থাকবে। যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, প্রাইস থাকবে বারোশো টাকা। বাহ, এটা হচ্ছে পার্লের মধ্যে আছে, খুবই নাইস কিন্তু, অনেক নাইস করে ডিজাইন করা, প্রাইস এগারোশো।
এটা এগারোশো।
আচ্ছা, এখন একটা কম্বো দেখাই। এটাতে দোল থাকবে, গলার necklace,
এটা কিন্তু আপনার full combo set, gold প্লেটের উপরে একদম কাচের স্টোনে কাজ করে। এটা হচ্ছে ফুল কম্বো।
মানে সীতা থাকবে।
সীতার পাবেন, ঝাপটা পাবেন, নেকলেস পাবেন, কানের দুল পাবেন, টিকলি পাবেন, সব একসাথে ফুল কম্বো সেট।
কত প্রায়?
এটার প্রাইস থাকবে অনলি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আঠারোশো টাকা, পুরো ফুল সেট
ও মাই গড, আঠারোশো টাকা। আমি ধরেই নিছিলাম মনে হয় তিন হাজার টাকা বলবে, কিন্তু তারা মাত্র আঠারোশো টাকা দিচ্ছে।
আঠারোশো টাকা।
ওকে, তাদের এখানে চমৎকার চমৎকার কিছু কালেকশন পাবেন আপনারা। যদি শপে আসেন ডিরেক্ট দেখতে পাবেন, বা অনলাইনে তাদের পারচেস করতে পারবেন। তারা কিন্তু হোলসেলও দিয়ে থাকে, তো আপনারা তাদের সাথে ডিটেলসে কথা বলে নেবেন।
এগুলো সব আকিকের সীতাহার নতুন আসছে।
কত প্রাইস?
এটা প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা আপু।
ছয়শো টাকা।
কালার আছে আপনার অনেক অনেক কালার।
কালার আছে অনেক, এটা স্কাই কালার, আপনারা কালার কাস্টমাইজ করেও নিতে পারবেন।
জি,
সেটার জন্য তাদেরকে মানে ডিটেলস কথা বলে নেবেন যে প্রাইসটা বাড়বে কিনা বা কমবে কিনা। কত প্রাইস?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। এখন কিছু সীতা দেখিয়ে দিচ্ছি। দুলটা এরকম থাকবে, কালার জাস্ট দেখিয়ে দিচ্ছি, সব সেম থাকবে, কালার জাস্ট চেঞ্জ হবে। পার্লের মধ্যে কত প্রাইস?
প্রাইস থাকবে একদম রিজনেবল সাতশো টাকা।
সাতশো টাকা। নতুন ডিজাইন, প্রাইস থাকবে সাতশো টাকা।
সাতশো টাকার মধ্যে এত গর্জিয়াস সীতার পেয়ে যাবেন।
ওকে, এই ডিজাইনটার মধ্যে কিন্তু অনেক কালার আছে। এই হচ্ছে দুলটা থাকবে, আর হচ্ছে আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ক্রিম পার্লের মধ্যে থাকবে, এটা হচ্ছে হোয়াইট, তারপর হচ্ছে এটা একদম গ্রিন টাইপের একটা কালার, পিচ টাইপের বা অরেঞ্জিশ টাইপের, তারপর হচ্ছে ব্ল্যাক।
আগে গ্রিন, ব্ল্যাক।
ওকে, প্রাইস ও থ্রি লেয়ারের মধ্যে যদি নিতে চান তাহলে এটা নিতে পারেন।
প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা। একদম গর্জিয়াসের মধ্যে থাকবে।
এটা অনেক গর্জিয়াস টাইপের কিন্তু না, এটার এটার মধ্যেও কালার আছে, এই যে কালারগুলো।
কালার অ্যাভেলেবেল, অনেক কালার আছে।
ওকে,
এই যে কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
অনেক অনেক কালার ভেরিয়েশন আছে।
এগুলা কিন্তু আপনারা পুরো মার্কেটে এক হাজার বারোশোর নিচে পাবেন না, আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন অনলি সাতশো টাকা।
ওকে, এটা হচ্ছে ব্যতিক্রম। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। এটা গাউসিয়া মার্কেট নিচতলায়, নূর নূর ম্যানশনের তিন নাম্বার গেট দিয়ে ঢুকে জ্যোতির সামনেই দেখবেন যে রূপ সিঙ্গার শপ, চলে আসবেন।
রূপসিংহের শপ।
এখানে আরো অনেক অনেক কিছু কালেকশন পাওয়া যায়।